ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আমার আরও একবার প্রণাম ও জয়গুরু। ইতিমধ্যেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার একশো পনেরোতম জন্মদিবস ও জন্মতিথি সাড়ম্বরে পালিত হল দেওঘরে। এই উৎসবের পরে পরবর্তী উৎসব শ্রী শ্রী বড়দার একশো পনেরোতম জন্ম মহোৎসব তথা তিনশো বত্রিশতম সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন একত্রিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই উৎসবের জন্য বুকিং অ্যাকোমোডেশন কিন্তু পঁচিশে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। আপনারা সৎসঙ্গে যাবেন, সৎসঙ্গ ডট ওআরজি ডট ইন গিয়ে ওখানে দেখবেন বুক অ্যাকোমোডেশন আছে। এটি আপনারা ওপেন করতে পারবেন মোবাইল নম্বর বা ফ্যামিলি কোড অথবা সিরিয়াল নম্বর দিয়ে। লগ ইন করার পরে ওটিপি আসবে, ওটিপি দিয়ে খুলে তারপরে আপনারা পেজটা ফলো করবেন। যেহেতু উৎসব বুকিং, তাই এটা রেগুলার বুকিংয়ে যাবেন না, চলে যাবেন উৎসব বুকিংয়ে। বুকিং টাইপ করে দেবেন, করার পরে সিলেক্ট উৎসব করবেন, নাম্বার অফ ভিজিটার্স, আপনারা একা যাচ্ছেন না ফ্যামিলির সাথে যাচ্ছেন সেই নাম্বারটা দেবেন, দিয়ে তারপরে চেক অ্যাভেলেবিলিটি করবেন। সেটা করার পরে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশান আসবে, আর তারপরেই কিন্তু প্রসেসিংটা হবে। তারপরে আপনারা চেক করতে পারেন নিজস্ব মাই বুকিংয়ে গিয়ে বা প্রোফাইলে। আর এই বুকিং অ্যাকোমোডেশনটা কিন্তু পঁচিশে নভেম্বরে শুরু হচ্ছে, চলবে হচ্ছে পনেরোই ডিসেম্বর অবধি। বুকিং অ্যাকোমোডেশন পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু করে পনেরোই ডিসেম্বর অবধি চলবে। তাই আপনারা যারা ইচ্ছুক এই উৎসবে যোগদান করার জন্য, তারা কিন্তু অতি সত্বর বুকিংটি সেরে ফেলবেন, কারণ নেটওয়ার্ক প্রবলেম বা ইস্যুটা লাস্টের দিকে হতে পারে। তাই দেরি করবেন না, উৎসবে যোগদান করতে গেলে বুকিংটি তাড়াতাড়ি সেরে ফেলুন। সবাইকে আমার প্রণাম ও জয়গুরু।